আজকের রেসিপি হাতে মাখা ভাপা ইলিশ। এভাবে মা শাশুড়ি মাকে ইলিশ মাছ রান্না করতে দেখেছি। এই পদ্ধতিতে খুব কম সময়ে দুর্দান্ত স্বাদের ভাপা ইলিশ রান্না করা যায়। ভাপা ইলিশ বানানোর জন্য সর্ষের তেল, হলুদ, কাঁচা লঙ্কা, নুন, কালো সর্ষে বাটা, পোস্ত বাটা, টক দই লাগবে। আর অবশ্যই বড় বা মাঝারি সাইজের ইলিশ মাছের পিস। সর্ষে বাটা তেতো ভাব দূর করতে অবশ্যই কালো সর্ষে দানার সাথে সামান্য নুন মেশাও, তারপর পেস্টটা বানাও। যারা ঝাল খেতে ভালোবাসো তারা কাঁচা লঙ্কা নুন দিয়ে পেস্টটা বানাও। এইভাবে রান্নার স্বাদও ভালো আসবে। প্রথমে ইলিশ মাছের পিসগুলোতে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এবার একটা পেস্ট তৈরি করতে হবে। কালো সরষে বাটা, পোস্ত বাটা, টক দই, নুন, হলুদ সব কিছু একটা পাত্রে নিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। একটা কড়াতে সরষের তেল দিয়ে তারপর বানানো পেস্টটা অর্ধেকটা দিলাম। এবার সরষের তেলের সাথে পেস্টটা মিক্সড করে নিতে হবে। তার উপর মাছের পিসগুলো রাখলাম। বাকি পেস্টটা মাছের পিসগুলোর ওপর ঢেলে দিলাম।
তার উপর আরও কিছুটা সর্ষের তেল ছড়িয়ে ভালোভাবে মাছের পিসগুলোতে পেস্টটা মাখিয়ে নিলাম। উপরে গোটা কাঁচা লঙ্কা দিলাম। এবার ঢাকা দিতে হবে।
ঢাকা দিতে।
কিছুক্ষণ পরে ঢাকা খুলে মাছের পিসগুলো উল্টে দিতে হবে। সেদ্ধ লঙ্কাগুলো তুলে রাখলাম, যাতে না খুব নরম হয়ে ঘাটা হয়ে না যায়। আবার ঢাকা দিলাম। 5 মিনিট পরে গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে যখন খুলবে দেখবে কি সুন্দর তেলটা ভেসে উঠেছে। আর সেদ্ধ কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একই পদ্ধতিতে কাতলা মাছ, রুই মাছ রান্না করে দেখো, সেটা খুব ভালো লাগবে। যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তারা সর্ষে পেস্টটা সামান্য একটু জল দিয়ে গুলে ছাঁকনিতে ছেঁকে নেবে, এতে সর্ষের খোসাগুলো আলাদা হয়ে যাবে। আগেকার মানুষদের পদ্ধতিতে রান্না করলে রান্নার স্বাদ খুব সুন্দর হয়। তোমরাও রান্না করে আমাকে জানিও খেতে কেমন লাগলো।